মা ও শিশু স্বাস্থ্য উন্নয়নে সাতক্ষীরায় কাজ করছে জেলা স্বাস্থ্য অধিদপ্তর। তাদের সহযোগিতা করছে বিভিন্ন বেসরকারি সংস্থা। গত এক বছরে প্রায় এক লাখ মা ও শিশুকে পুষ্টিকর খাদ্য সরবরাহ করেছে সংস্থাগুলো। আহসানুর রহমান রাজীবের পাঠানো প্রতিবেদন।
দক্ষিণ পশ্চিমের জেলা সাতক্ষীরায় পুষ্টিহীন শিশুদের স্বাস্থ্যের উন্নয়নে কাজ করছে সরকারি বেসরকারি উন্নয়ন সংস্থা। সাথে মা ও শিশুর পরিচর্যায় মনোযোগ দিচ্ছে স্থানীয় হাসপাতালগুলো। জেলার সদর হাসপাতাল ও সাতটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন কমিউনিটি ক্লিনিকে দেয়া হচ্ছে এসব সেবা। পুষ্টি কর্নারের মাধ্যমে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি মা ও শিশুকে দেয়া হচ্ছে পুষ্টিকর খাবার।
আমরা আসলে নিউট্রিশনের প্রতি এত সচেতন ছিলাম না, এখন আমরা চেঞ্জ করতে চাচ্ছি আসলে মানুষের অভ্যাস। যদি এটা অনেক একটু সময়ের সাপেক্ষ বিষয়, কিন্তু আমরা সমন্বিত কার্যক্রমটা চালাচ্ছি।
মিল্ক ফর্মুলা এগুলা সরকারিভাবে কিছু সাপ্লাই আসে এবং এসিএফ থেকে কিছু সাপ্লাই এখানে আসে, সেগুলো আমরা তাদেরকে সরবরাহ করে থাকি।
আরইউটিএফ মানে ready to use therapeutic food, এইটার মাধ্যমে আমরা তীব্র অপুষ্টিতে আক্রান্ত শিশুদের চিকিৎসা দিয়ে থাকি।
জেলার চারটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও কমিউনিটি ক্লিনিকে গেল বছরে প্রায় এক লাখ মা ও শিশুকে দেয়া হয়েছে স্বাস্থ্যসেবা। মারাত্মক অপুষ্টিতে থাকা প্রায় দু হাজার শিশু বিনামূল্যে চিকিৎসা নিয়েছে পুষ্টি কর্নার থেকে।
যে সমস্ত বাচ্চাগুলো সিভিয়ার ম্যালনিউট্রিশনে ভোগে এবং সাথে অ্যাসোসিয়েটেড অন্য ডিজিজগুলো থাকে, তখন সেগুলো আমাদের কাছে ওরা ট্রান্সফার করে।
বেসরকারি সংস্থার পাশাপাশি সরকারিভাবেও অপুষ্টিতে আক্রান্ত শিশুদের সেবা নিশ্চিত করা হচ্ছে বলে জানালেন জেলা সিভিল সার্জন।
যদি সঠিক সময় ডায়রিয়া নিয়ন্ত্রণ করে সে বাচ্চা তো অপুষ্টি হওয়ার কথা কথা গর্ভবতী মায়েরা যদি চেক আপ গুলান করে, সে তার বাচ্চা তো লো বার্থ ওয়েট কোনো দিনই হয়।
খাদ্য নিরাপত্তা ও পুষ্টির উন্নয়নে সাতক্ষীরায় দেশি বিদেশি ছিয়াত্তরটি সংস্থা মাঠ পর্যায়ে সেবা দিয়ে যাচ্ছে। Razib Saha, Jamuna news.
শেষ করব সংবাদ সারা দেশের সকালের আয়োজন। তার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার।